ঈদ তো শেষ, কুরবানি শেষ, গরু খাইলেন, গরু খাইতে একদম গরম।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই গরমের মধ্যে ঠান্ডা দরকার।
হ্যাঁ গরম।
এই ঠান্ডাটা দিব হচ্ছে কাপড় দিয়ে। আমরা যেহেতু কাপড় ব্যবসায়ী, আর সেজন্য দরকার পিওর সুতি কাপড়। এখন একদম শরীরটা গরম আছে, একদম অফারে দিয়ে দিব। লং থ্রি পিসটা এটা সবার জানা, শুধু প্রাইসটা জানা নাই যে আজকে প্রাইসটা আমি কত দিব। দুইশো পঞ্চাশ টাকায় আপনারা নিয়ে কিন্তু পাইকারিতে দুইশো আশি তিনশো টাকা দিতে পারবেন। তবে কিন্তু পলি ক্যাটালগ করা থাকবে সবগুলা সুন্দরভাবে।
এই ধরনের ডিজাইন দেখলে যে কেউ পছন্দ করবে কারিজমার।
কোয়ালিটি কোনো কিছু জিজ্ঞাসা করে না, শুধু পাকিজার নামে এই ড্রেসগুলা। সালোয়ার একদম মদিনা পবলিনটা আমরা দিই। ভিডিওতে কি দেখতেছেন জানি না, তবে আপনি আসলে এই মাল ধরলে, আপনার হাত দিয়ে ধরলে পছন্দ হবেই। একদম সেটিং বাই সেটিং পেডি থেকে বাইঙে আপনাকে দিব ইনটেক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ঈদ তো চলে গেছে।
জি জি, ঈদ তো শেষ, কুরবানি শেষ, গরু খাইলেন, গরু খাইতে একদম গরম।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই গরমের মধ্যে ঠান্ডা দরকার।
হ্যাঁ গরম।
এই ঠান্ডাটা দিব হচ্ছে কাপড় দিয়ে। আমরা যেহেতু কাপড় ব্যবসায়ী, আমরা কাপড় দিয়ে আপনাদেরকে ঠান্ডা করতে চাই, আর সেজন্য দরকার পিওর সুতি কাপড়। তো সেই সুতি কাপড়ের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন আইটেম করেছি।
হুম
সেগুলো কিন্তু ঈদের যেহেতু পরপরই এখন এখন একদম শরীরটা গরম আছে, একদম অফারে দিয়ে দিব, সব অফারে পাবেন। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে, যেটা আমরা ঈদের আগেও দেখা গেছে যে প্রাইসে সেল করছি, আপনারা ওই প্রাইসে আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন।
মাশাআল্লাহ।
তো ওই প্রাইসটা ইনশাল্লাহ এখন আমি দিয়ে দেবো।
তো যাই হোক ভিউয়ার্স, এটা মাধবদী বুঝতে হবে এখানে দামি কাপড় কম দামে পাওয়া যায়। যেহেতু বাইরে নিজেরা তৈরি করে, কাপড়ের দাম অবশ্যই আপনার কমে পাবেন।
সুতির মধ্যে কমে চান, হ্যাঁ এটা বরাবরই সব জায়গায় এখন তিনশো টাকা দুশো আশি টাকা সেল হচ্ছে। তো এটা আমি আগে একটু দেখাই লং থ্রি পিসটা, এটা সবার জানা, শুধু প্রাইসটা জানা নাই যে আজকে প্রাইসটা আমি কত দিব, সেটা শুধু জানতে হবে। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, কিন্তু পিওর সুতি।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুতি একটা থ্রি পিস,
হ্যাঁ, সুতি থ্রি পিস। দেখেন ব্যাক পার্টটা, এটা অনেক একটা ডিমান্ড আছে, অনেক আগে থেকে এই ডিজাইনটা কিন্তু হয়ে আসতেছে, ঠিক আছে। তো এই ড্রেসটা কিন্তু একদম পিওর সুতি, এটা যে আপনার ইয়েটা থাকবে সেলোয়ার কাপড়টা, এইটাও পিওর সুতির মধ্যে থাকবে। তো প্রাইস রেঞ্জটা বললে একদম আপনারা অবাক হয়ে যাবেন আজকে। তো আমি আগে ওড়নাটাও দেখাই দিই। এই দেখেন ওড়নাটা একদম সুতির মধ্যে, কিন্তু এটা পাঁচ হাত ওড়না হবে না, চার হাত, যার ফলে এটা প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছেন,
দুইশো পঞ্চাশ টাকায় আপনারা নিয়ে কিন্তু পাইকারিতে দুইশো আশি তিনশো টাকা দিতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, এবং আমাদের ঈদের আগে আমরা কিন্তু দুশো আশি টাকা সেল করেছি, সেটা আমাদের প্রিভিয়াস ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই।
তো প্রাইসের রেঞ্জ কিন্তু অনেক কম। হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন এরকম ভাবে কিন্তু পলি ক্যাটালগ করা থাকবে, সবগুলা সুন্দরভাবে পলি ক্যাটালগ করা থাকবে। এরপরে চলেন দেখাই,
কথা হচ্ছে ভাই, যে এত কম দামে থ্রি পিস গুলো আপনারা দিচ্ছেন, এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
যেহেতু সুতি কাপড় এবং এটা একদম আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি দিতে পারবেন।
সেমি ডিজিটাল হবে,
জি হ্যাঁ, আর যেটা হচ্ছে আপনার টিসি মিক্স থাকবে, ওটাতে আপনি কখনোই যে রং কস গ্যারান্টি দিতে পারবেন না। এবং আমরা যেহেতু একদম গ্রে থেকে আমাদের প্রসেস শুরু হয়, তো আমরা একদম পিওর সুতিটা দিই এবং এই জন্য আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিই যে আপনার রং কস গ্যারান্টি দিয়ে আপনারাও সেল করতে পারবেন।
এরপর আমরা কি দেখবো ভাইয়া?
তো এরপর দেখাই দেবো হচ্ছে কারচুপি বুটিক্স এর মধ্যে যেগুলো বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট। হ্যাঁ দেখেন আমি একটু দেখাই দিই, এটা একদম তিনশো আশি টাকা পাইকারি প্রাইসে কিন্তু বর্তমানে একদম উড়াদুরা চলতেছে, একদম হাই।
হুম, গলায় কারচুপি কাজ করা, নিচের প্যানেলও সুন্দর করে কারচুপি কাজ আছে।
হ্যাঁ
এটা কিন্তু ব্লক প্রিন্টের হবে,
জি, এবং এটা হচ্ছে ভালো যে ফেব্রিক্সটা সেটা দেওয়া, এটার মধ্যে কিন্তু কমেরও আছে, আমরা কখনোই হ্যাঁ আমরা কখনোই খারাপটা দিই না।
সুতির মধ্যে।
এবং দেখেন ওড়নাটাতে কিন্তু টার্সেল করা থাকবে।
হুম,
এটা আপনার তিনশো আশি টাকার নিচে কোথাও নাই, এটা কিন্তু আমরা সবকিছুতেই অফার দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটাতে থাকবে মাত্র তিনশো ষাটে, তিনশো ষাট টাকায় দিচ্ছে।
তিনশো ষাট টাকায় দেবেন। ফ্রি সাইজের সুতি কারচুপি কাজের থ্রি পিস এখানে তিনশো ষাট টাকা করে।
এই যে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আচ্ছা, এটার মধ্যে কিন্তু তুলি করা আছে, ঠিক আছে।
বাহ, টিয়া কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কারচুপি কাজ সাথে ফুল বসানো, অনেক সুন্দর সুতি থ্রি পিস এগুলো।
তো এরকম ভাবে ডিজাইনের কিন্তু অভাব নাই, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো প্রত্যেকটাই পছন্দ হবে।
হুম,
এই দেখেন সাথে আবার এক্সট্রা হাতার কাপড় থাকবে ফোর পিস।
এটা ফোর পিস।
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারের কাপড় থাকবে সুতির মধ্যে, এবং এইটার যে ইয়াটা ওড়নাটা, ওড়নাটাই টার্সেলে কাজ করা দেখেন। তো এটা হচ্ছে কারচুপির একদম ভালো কোয়ালিটিটা, ঠিক আছে, যারা ভালো কোয়ালিটি চান।
তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলো বড় আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থ্রি পিসের সাথে ম্যাচিং করা। আচ্ছা, এই যে থ্রি পিস আপনারা বিক্রি করেন, আপনারা নিজেরা তৈরি করেন, এক্সট্রা ওড়না বিক্রি করেন না আপনারা?
জি এক্সট্রা ওড়না তো যেহেতু আমরা তৈরি করি বা এক্সট্রা ওড়না তো অবশ্যই থাকে কিছু, তো ওইটা আবার আমরা আমাদের যে লোকাল মার্কেট গুলো আছে ওগুলাতে এরাই নিয়ে যায়। তো যেহেতু আপনি বলছেন তো আমি কিছু ওড়নাও দেখাই দিই। দেখেন এটা কিন্তু বোরিং এর কাজ করার মধ্যে ওড়না, দেখেন এরকম পেডির পেডি থাকে, যত পিস জমবে একজন এসে নিয়ে যাবে সব। তো আজকে আপনার ভিউয়ার্স অনেকদিন পরে যেহেতু দিচ্ছি এবং ঈদের পরে যেহেতু এরা নেওয়ার আগে যেন এই ভিউয়ার্সরা নিতে পারে কিছু মাল। দেখেন এই যে দেখেন,
তাই কাছের মানুষ তো অনেক নেই, এবার দূরের কিছু মানুষ পাক।
জি এবার দূরের কিছু মানুষকে দিয়ে দেখি এদের রেসপন্স।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিজিটালের মধ্যে যে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা ওড়না, অনেক সুন্দর।
এবং এইটা একটা ওড়না আমাদের প্রোডাকশন খরচ আছে দুশো সাতষট্টি টাকা, কিন্তু মাত্র দিচ্ছি একশো আশি টাকায়।
একশো আশি টাকা দিচ্ছেন।
জি দুইশো সাতষট্টি টাকার নিচে এই ওড়না বোরিং কাজ দিয়ে এবং কাটওয়ার্ক দিয়ে কেউ দিতে পারবে না। দুইশো সাতষট্টি টাকা আমাদের প্রোডাকশন খরচ।
এটা রিটেলে নিয়ে যারা বিক্রি করবে আপনার কাছ থেকে, তারা কেমন ভাবে বিক্রি করতে পারবে?
এরা এটা মিনিমাম তিনশো টাকা লাভ করতে পারবে, তিনশো টাকা লাভ করবে।
তিনশো টাকা।
আমাদের সব প্রোডাক্টে আমরা এরকম একটা প্রাইস দেই কাস্টমারকে যেন আড়াইশো তিনশো টাকা নিয়ে এসে প্রফিটটা করতে পারে। তো ওইভাবে কিন্তু দেই। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, ঠিক আছে, একদম সেটিং বাই সেটিং কিন্তু অনেক ডিজাইন। তো এগুলো কিন্তু একদম আমাদের যেহেতু এক্সট্রা হয়ে গেছে, আমরা আর এটাতে লাভ খুঁজতেছি না, বরঞ্চ আরো এক দেড়শো টাকা লস দিয়ে দিতেছি। তো যারা নিতে চান, একটা সুযোগ যারা কাজে লাগাতে চান তারা নিতে পারে, আর নয়তো এগুলো একজনই নিয়ে নেবে যত পিস হয়।
তো ভিউয়ার্স আসলে ঠিক সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, এই সুন্দর সুন্দর ওড়না যে দামে ভাইয়া বলেছে এই দামে কিন্তু আবার ডিজিটাল পাঁচ হাতের ওড়না, এই দামে কিন্তু পাওয়াটা মুশকিল।
জি,
ভাইরা দিতে পারবে, কারণ ভাইরা থ্রি পিস বানানোর পরে যে ওড়নাগুলো ভাইয়াদের এখানে এক্সট্রা পড়ে থাকে সেগুলো ভাইরা এভাবে বিক্রি করে দেয়, এটাতে আপনাদেরই লাভ বেশি, কেনার মধ্যেই লাভ।
এটা আমাদের কোনো লাভ নাই, এটা লস আমাদের।
তো ভাইয়া দোকানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দেখতে পেলাম সুতির মধ্যে। মিনিমাম কয়টা মাল নিতে হবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন দশ পিস, দশ পিস নিলেই কিন্তু একদমই অফার প্রাইসটা পাচ্ছেন আপনারা। দশ পিস নিলে সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, কুরিয়ারে চাইলে কুরিয়ারে, যেভাবে সুবিধা হয়।
দশটা নিলে দশটা কি দশ ডিজাইনের নেওয়া যাবে?
দশ ডিজাইন দশ আইটেম যেভাবে ইচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ।
এরপর দেখা হচ্ছে কারিজমা। দেখেন অনেকদিন পর এটা আসলো। দেখেন কারিজমা কাশ্মীরি লোন যেটা,
এরপর যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি লোন।
জি তো
এখানে হাতার কাপড় দেওয়া আছে নিচের অংশে, তবে থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের হবে।
জি একদম ফ্রি সাইজের, এবং এগুলো অনেক খুঁজছে আমাদের থেকে, যার ফলে এটা কিন্তু আবার এটা স্টক হয়েছে এবং এটা খুবই কম স্টক হয়েছে, নিতে হলে খুব দ্রুত নিতে হবে এগুলা।
হুম
হ্যাঁ, তো এটার যে সালোয়ারের কাপড় একদম পিওর সুতি থাকবে, আড়াই গজের, এগুলা সবাই জানা, ঠিক আছে। আরো আপনার যে আগের প্রিভিয়াস ভিডিও ছিল ওগুলা সবাই জানা, শুধুমাত্র এখনকার প্রাইসটা জানা নাই, যে প্রাইসটা দিচ্ছি এটা শুধু জানা নাই। দেখেন যেটা পাঁচশো টাকার,
মাশাআল্লাহ, ওড়নাগুলো ভিউয়ার্স যতগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ওড়না নিয়ে কোনো কমপ্লেইন হবে না।
পাঁচশো টাকা কিন্তু এটার পাইকারি প্রাইস, এবং বিশ পিসের পেডি নিতে হয় একটা ডিজাইনের। সেখানে আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় দিচ্ছি, ঠিক আছে।
হুম চারশো টাকায় বা কারিজমা মাত্র চারশো টাকা,
এবং আরো ডিজাইন আছে, ওগুলো থেকে মিলিয়ে কিন্তু নিতে পারবে। হ্যাঁ, এবং দেখেন এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ সেট বেঙ্গল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে সেট ভেঙে নেওয়া যাবে।
এই যে দেখেন, যেহেতু আপনাদেরকে দিয়ে একটা হেল্প করতে চাচ্ছি, সব ধরনের সহযোগিতা ইনশাল্লাহ করতে চাচ্ছি। দেখেন
তো যাই হোক ভিউয়ার্স, এই ধরনের ডিজাইন দেখলে যে কেউ পছন্দ করবে কারিজমার।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কারিজমা থ্রি পিস।
সালোয়ার অবশ্যই আড়াই গজ থাকবে, এবং যেটা চারশো আশি টাকা পাঁচশো টাকা লাগে ওইটা আপনারা আপনারা কিন্তু আমাদের কোয়ালিটিটা দেখতে হবে। হ্যাঁ, নামটা ওগুলো সব বাদ দেন, কোয়ালিটি আগে বুঝতে হবে যে কোয়ালিটিটা আমরা কি দিচ্ছি, ওইটার উপর ডিপেন্ড করে প্রাইস।
মানে আমার কথা হচ্ছে আপনার থ্রি পিসের যে কালার, যে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সব ইউনিক ইউনিক ডিজাইন দেখা যাচ্ছে।
যে একদম ইউনিক ডিজাইন পাবেন। এটার মধ্যে যদি আরো একটা দেখাই, আমি শর্টকাটে দেখাই দিচ্ছি, হ্যাঁ, যারা হচ্ছে নতুন আছে তাদের জন্য, আর যারা সবসময় নেয় তারা একটু ধৈর্য ধরে দেখেন, সামনে কিন্তু আরো গর্জিয়াস আছে।
তো কারিজমা যারা নিতে চান, এগুলো হচ্ছে কারিজমার আপডেট কালেকশন, যেগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা, যেটা হচ্ছে চারশো আশি টাকা লাগবে। আপনি অন্যান্য যে কোনো জায়গায় যান, ভালো ভালো কোম্পানিতে যান, বক্কচক্কর দোকানের কথা বাদ, ভালো কোম্পানিতে যেয়ে দেখেন এগুলো প্রাইস কত, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন ওড়নাটা।
তো আরেকটা কথা বলি ভিউয়ার্স, ভাইয়ারা নিজেরা তৈরি করে বিধায় নিজেরা দাম কমাতে পারে, সেটা হচ্ছে ভাইয়াদের একটা গর্ব, কারণ ভাইয়ারা নিজেরা পারে।
এখন দেখা হচ্ছে একদম সর্ব কি বলে এটা, সর্বজন খ্যাত যেটা, যেটা নাম শুনলেই মানে মানুষ পাগল হয়ে যায়, সেটা হচ্ছে পাকিজা।
হুম পাকিজা
এক নামে চিনে, কোনো কোয়ালিটি কোনো কিছু জিজ্ঞাসা করে না, শুধু পাকিজার নামে এই ড্রেসগুলা আপনার থেকে নিয়ে নেবে। দেখেন সবকিছু, হ্যাঁ, যেহেতু পাকিজা ওরা ওই রকম ভাবে কিন্তু ওদের ব্র্যান্ডটা তৈরি করছে, যার ফলে আমরা যখন গেড়ে দেই আমাদেরটাও কিন্তু তাদের মতো সেম কোয়ালিটি হয়, এবং পাকিজার সিল থাকবে।
নামে গুণে সবকিছু কিন্তু ভালো। ওয়াও ভাই, প্রিন্ট প্রিন্ট কালার সবকিছু একের।
পাকিজার সিল দেখে নেবেন। হ্যাঁ, এটা দেখলেই পছন্দ হবে। অনেকে বলে যে এরকম একটা দেন গ্রাম অঞ্চলে সেল করবো, যেটা মানে মানুষ দেখলে পছন্দ হবে, একটু ডিপ কালারের মধ্যে চাই, তো তাদের জন্য পাকিজার এগুলো আমি সাজেস্ট করবো। দেখেন,
পাকিজার অসাম অসাম কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তো এটার মধ্যে একদম সম্পূর্ণ পলি ক্যাটালগ করা থাকবে এবং এটার মধ্যে বিশটার উপরে ডিজাইন সবসময় আমাদের থাকে।
পাকিজা নিয়ে কোনো কমপ্লেন নেই।
তো ওগুলো আমাদের সাথে কথা বললে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি কিন্তু কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আর যদি পারেন সরাসরি শোরুমে চলে আসেন, এখান থেকে দেখে কোয়ালিটিটা হাত দিয়ে ধরে চেক করে নিতে পারবেন।
প্রাইস ধরছেন কত এটার?
এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো আশি লাগবে আপনি বাংলাদেশের যেখানেই যান, একদম সেটিং বাই সেটিং পেডি থেকে বাইং আপনাকে দিব ইনটেক, যেটা চারশো আশি টাকা, ওইটা কিন্তু চারশো পঞ্চাশে দিচ্ছি।
চারশো পঞ্চাশ। বাহ।
হ্যাঁ, তো ওই আমি আবারও বলছি যে বক্কর চাক্কর ব্র্যান্ডের সাথে মিলাইলে হবে, দোকানের সাথে মিলাইলে এটা চলবেই না। যারা দেখতেছেন, যারা হাই কোয়ালিটির ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, তারা এটা মনোযোগ দিয়ে দেখেন, তাদের জন্য উপকার হবে।
হুম।
আর যারা কমে খোঁজেন, একটু কম হইলে মনে হয় ভালো হবে, তাদের জন্য এই ভিডিও না। কমে বহুত দেওয়া যায়, কিন্তু কোয়ালিটিটা ঠিক রাখতে হবে। এই যে দেখেন আরেকটা,
তো ভিউয়ার্স কম দামে থ্রি পিস পাবেন, কোয়ালিটি পাবেন না। কোয়ালিটি নিতে হলে দুই টাকা বাড়িয়ে নেবেন, তাহলে ফেরত দিতে হবে না।
এই যে দেখেন, এবং যে প্রাইসটা আমরা দিচ্ছি এটা বলবো যে কমের চেয়েও কম। তো যারা কমের চেয়েও কমে আরো কমে খুঁজবেন তাদের জন্য আসলে আর কিছু বলার নেই।
লট থ্রি পিস, তাদের জন্য লট থ্রি পিস।
হ্যাঁ, তাদের জন্য লট থ্রি পিস দরকার। দেখেন সালোয়ার একদম মদিনা পবলিনটা আমরা দিই, আমাদের নিজস্ব হাতে কিন্তু সবকিছু, এই গেরেটা থেকে শুরু করে প্রিন্টিং, প্রসেসিং, ডাইং সবকিছু আমাদের।
এটা আমরা কি দেখছি ভাইয়া?
এটা হচ্ছে জমজমের একটা ডিজাইন দেখতেছি, দেখেন জমজম পিওর ডিজিটাল,
জমজমের ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, ওনাগুলো একদম ফ্রি সাইজের, বিশাল বড় ওনা,
মাত্র দিচ্ছি পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশিতে দিচ্ছি।
পাঁচশো আশি।
এটা ছয়শো পঞ্চাশে কিন্তু আমরা ঈদের আগে সেল করেছি। এখন গরু টরু খাইছেন, দোকান টোকান একটু খালি হয়েছে, যেন একটু উৎসাহ পান নতুন করে শুরু করে দেওয়ার, একটু আগে ভাগে শুরু করবেন, তাহলে দেখা গেছে আপনাদের জন্য ভালো, সবার জন্যই ভালো, কাস্টমারের জন্য ভালো। হ্যাঁ, তো এরপর দেখেন এটার মধ্যে যদি আরো ডিজাইন দেখাই, এটার ডিজাইন অভাব নাই আমাদের। আমি আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন মাত্র পাঁচশো আশিতে পাচ্ছেন, ঠিক আছে? দেখেন পিওর ডিজিটাল,
যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স পিওর কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস। এসব থ্রি পিস দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কালার।
দেখেন সালোয়ারের কাপড় আপনারা হাত দিয়ে আগে ধরবেন, অন্যান্য বাজারে আর যে সালোয়ার আছে তাদের থেকে যদি ভালো না হয় আপনি কিছু বলবেন না, বের হয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। দেখেন ওড়নাটা পাঁচ হাতের ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইন, এবং এটার মধ্যে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচ হাতের বিশাল বড় ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। এটা প্রাইস হচ্ছেন কত? পাঁচশো আশি টাকা।
জি দেখেন পাকিজার মধ্যে আরেকটা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা কি দেখছি আমরা? পাকিজার ডিজিটাল থ্রি পিস।
জি একদম পাকিজাটা আপনার দেখেন পাকিজা সিল থাকবে, ঠিক আছে, পাকিজা সিল থাকবে, ডিজিটাল প্রিন্ট three piece.
এই যে পাকিজার ছিল, পাকিজার ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
জি এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, এটাও একদম শেষ, তো নিতে হলে দ্রুত নিতে হবে, ওগুলো একদম শেষ পর্যায়ে, যেহেতু ঈদের পরে দেখাচ্ছি, ঈদের সময় যে বেচা কিনাটা হয়েছে সেটা বুঝতেই পারতেছেন। তো এটার ওড়নাটাও চলেন দেখাই দেই, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। দেখেন ওড়নার ডিজাইনটা, এটাও কিন্তু একদম কম প্রাইসে দিচ্ছি আমরা। হ্যাঁ, পাকিজা কিন্তু ধরলেই সাতশো টাকা লাগবে ডিজিটাল, হাত দিয়ে ধরলেই দাম জিজ্ঞাসা করতে হবে না।
হুম,
তা আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, একশো টাকা কিন্তু ডিফারেন্স, ঠিক আছে?
ছয়শো টাকা। বাহ।
এটা আপনারা যাচাই করবেন, সমস্যা নেই। আমাদের কথা হলো যাচাই করে আপনারা নেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আরেকটা বিবেকের যে ডিজাইনটা, সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি জমজমে। দেখেন ডিজাইনটা,
তো ভিউয়ার্স যাচাই করবেন, যাচাই করে দেখবেন ভাইয়াদের এখানে মালের দাম আসলে ঠিক আছে কিনা।
আমাদের নিজস্ব প্রোডাকশন যেহেতু, আমরা যাই না শুনে কখনো খারাপটা দেই না। হ্যাঁ জি, দামও একদম সীমিত।
খারাপটা দেবেনও না, বেশি দামও তো রাখবেন না, এটাই স্বাভাবিক।
আপনারা ফার্স্ট হ্যান্ড থেকে নিতেছেন তাহলে অবশ্যই কিন্তু এটা বুঝতে হবে, আপনি ব্যবসা না করতে পারলে আর কেউ করতে পারবে না।
হুম,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা কিন্তু একদমই আনকমন ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন ওনার, মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না।
মাত্র এটা থাকবে পাঁচশো আশিতেই,
এটা প্রাইস হচ্ছেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এই যে দেখেন আরো একটা আনকমন ডিজাইন, এটাও কিন্তু পাঁচশো আশির মধ্যে। এরকম আরো অনেক ডিজাইন আছে, দেখাই একটা ভিডিও এটার উপর দেখানো যায়, কিন্তু আমি শর্টকাটে দেখাই দিলাম, বাকিগুলো আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবেন। এখন দেখা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন,
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স অনেক পপুলার একটা থ্রি পিস ফ্রি সাইজের রাঙ্গুলি,
এবং এইটা কিন্তু নর্মালি আপনার একশো বারো বা একশো, সর্বোচ্চ দিলে একশো চোদ্দ দেয়, আমরা একশো ষোলো ইঞ্চি দিয়েছি।
একশো ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি, দুই ইঞ্চি বেশি থেকে কাপড়ের দাম, প্রিন্টিং, গেরে খরচ মিলাই কিন্তু পঞ্চাশ টাকা বেশি পড়ার কথা, কিন্তু আমরা আরো পঞ্চাশ টাকা কম রাখতেছি, মাত্র ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ একদম হাই কোয়ালিটি, যেটা সাতশো টাকা সেল হয় সেটা।
হুম,
এবং আপনি এটার যে ওড়নাটা আছে, ওড়নার কোয়ালিটিটা এতটাই ভালো, আপনি চাইলে ওড়না দিয়েও একটা জামা বানাতে পারবেন, এবং একদম নব্বই ইঞ্চি পাবেন পাক্কা। দেখেন ওড়নার যে ডিজাইনটা,
রাঙ্গুলির জামা কি সুন্দর ভিউয়ার্স, ওনা তো রীতিমতো বলতে গেলে একটা ফুলের বাগান।
জি, এবং একদমই আনকমন, এরকম ডিজাইন এই টাইপের মাল অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের থেকে নিতে হবে এগুলা নিলে।
তো প্রাইস কত রাঙ্গুলির?
মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো টাকারটা ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা, এগুলো আপনার কোয়ালিটি,
ছোট্ট ছোট্ট ফুলের ডিজাইন, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস,
এগুলো আপনার ডিজাইন যেমন তেমন হোক, আপনি আসলে একটা কাপড় ধরলে আপনি কাপড়ে আপনাকে নিতে বাধ্য করবে। এটা হচ্ছে ওই মাল, ঠিক আছে? এই যে দেখেন, তো এটার ওড়নাটাও দেখাই দিই, ডিজাইনটা খুবই আনকমন ডিজাইন। এই যে দেখেন পাঁচ হাতের বিশাল বড়, একদম নব্বই ইঞ্চি পুরা পাবেন, এক ইঞ্চি পরিমাণ কম,
পাঁচ হাতের বিশাল বড় ওড়না, মাশাআল্লাহ ফুলের ছড়াছড়ি,
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। এবং এটার মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে কিন্তু নিতে পারবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, এখন দেখা হচ্ছে মার্শালের মধ্যে, এই যে দেখেন martial lawn, digital loan,
digital প্রিন্টের মার্শাল লোন, এক্সিলেন্স একটা কালেকশন ভিউয়ার্স, মার্শাল লোন।
এটাও কিন্তু একদম, এটা আমরা সাতশো টাকা করে ঈদের আগে সেল করেছি। এখন যেহেতু ঈদ শেষ, ঈদের পর আমাদের নতুন মাল আসতেছে, আরো আসবে, তো সেক্ষেত্রে একটু তো ফাঁকা করা দরকার, ওই জন্যই কিন্তু আপনাদেরকে এই আপডেটটা দেয়া।
হুম,
তো এটাও ফাঁকা করা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে।
ভাইদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাওয়া যায়।
জি, তো এটার যে ওড়নাটা, ওড়নাটা দেখাই দেই।
প্রিন্ট গুলো যদি সামনে থেকে না দেখাই ভিউয়ার্স মিস করবেন। ফুলের ডিজাইন গুলো যা করা হয়েছে যে একদম জীবন্ত ফুলের মতো, প্লাস ওড়নাটা মাশাআল্লাহ।
এই যে দেখেন এটার ডিজাইনটা দেখলেই ডিজাইন দেখলে আপনার তাকায় থাকতে হবে। আর মার্শাল আনকমন নাম, আনকমন মাল।
আসলেই সুন্দর।
আপনি এই মার্কেটটায়, জি, এই মার্কেটটায় খুঁজে এই নাম পাবেন না, এই মাল পাবেন না।
মার্শাল লোন,
তো যারা হচ্ছে একদম এক্সেপশনাল কিছু চান, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট।
হুম অবশ্যই।
তো এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, যেহেতু একটা দেখালাম তাহলে আপনাদের একটু আইডিয়াটা আর একটু ভালো হবে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর মার্শাল লোনের থ্রি পিস,
এটা আপনি ভিডিওতে কি দেখতেছেন জানি না, তবে আপনি আসলে এই মাল ধরলে, আপনার হাত দিয়ে ধরলে পছন্দ হবেই, এটার কোয়ালিটিটা এত ভালো।
পছন্দ করার মতো থ্রি পিস এগুলো, পছন্দ করার মতো থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
তো এটার ওড়নাটা দেখাই দিই,
আচ্ছা, মার্শাল লোনের প্রাইসটা কত ধরছেন?
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে। এটা আমরা সাতশো করে সেল করেছি, জি, ছয়শো আশি টাকা, সাতশো টাকা সেল করেছি,
ছয়শো পঞ্চাশ টাকা। নতুন নামে নতুন ডিজাইনের নতুন এই থ্রি পিসের দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এবং এটা কিছুদিনের জন্যই পাবেন, এটা শেষ হয়ে গেলে দেখবেন আবার সাতশো টাকা লাগবে মাল নিতে নতুন আইটেম। তো এরপর দেখেন, যারা একদম লাইট পছন্দ করেন, লাইট কালার লাগবে, তাদের জন্য হচ্ছে লাক্সারি কটনের মধ্যে এই মালটা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যেমন লাইট তেমন ব্রাইট তেমন হাইট, সব দিক দিয়ে কিন্তু এই থ্রি পিসটা অনেক সুন্দর।
জি একদম,
বিশেষ করে গলার ডিজাইনটা আমার কাছে সেই লেগেছে, একদম নিউ আপডেট একটা ডিজাইন করা হয়েছে গলার মধ্যে,
জি একদম। তো এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু বেশ চমৎকার।
অনেক সুন্দর। ব্যাক পার্টটা আসলে অনেক সুন্দর, ফ্রি সাইজের ডিজিটাল একটা থ্রি পিস।
জি, তো এটা আমরা ছয়শো আশি টাকা করে সেল করেছি, এখন কিন্তু একদম ছয়শো চল্লিশ করে দিব এটা।
এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে luxury cotton, Luxury কটনের মধ্যে।
Luxury cotton.
হ্যাঁ, তো এইটা দেখেন ওড়নাটা, এই দেখেন পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, একদম আশি আশি সুতার কাপড়ের মধ্যে দেখেন।
লাক্সারি কটনের অনেক সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর,
তো এটার মধ্যে যদি ডিপ চান তাহলে ডিপ ডিপ কালারের ব্যবস্থাও আছে। এই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন আছে, এই যে দেখেন,
একদম ডিপ কালারের মধ্যে ভাইরাল একটা ডিজাইন, বাহ।
যারা হচ্ছে জমজমের সুপার কোয়ালিটিতে চান তাদের জন্য কিন্তু এটা জমজম সুপার যেটা বলা হয় লাক্সারি কটন।
হুম
তো ব্যাক পার্টটা আসবে সেম এটার মধ্যে চমৎকার ভাবে, এবং এটার ওড়নাটা দেখলে এটা পছন্দ হয়ে যায়, ডিসিশন আর কোনো কিছু দেখা লাগে না।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ওড়নার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার হয়েছে, এই যে দেখেন ওড়না দেখলেই ডিসিশন ফাইনাল।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, চমৎকার একটা ডিজিটাল ওনা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, ডিজাইনটা অনেক সুন্দর, কয়েকটা সেটের মধ্যে করা হয়েছে,
জি জি জি, এটা ওড়না দেখলে, ওড়নাটাই বললাম না, ওড়নাটা দেখলে ডিসিশন নিতে একদম ডিসিশন ফাইনাল যে এটা নিবে।
হ্যাঁ চেঞ্জ হয়ে যায়।
মাত্র কিন্তু আমরা দিচ্ছি ছয়শো আশিটা, ছয়শো চল্লিশে, চল্লিশে।
ছয়শো চল্লিশ টাকা।
হ্যাঁ, তো এটার মধ্যে আরো দেখেন ডিজাইন যদি দেখাই, এরকম ডিজাইন অসংখ্য আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা
যা দেখাও ভিউয়ার্স আজ সব হচ্ছে আগুন ডিজাইন,
ব্যাক পার্টটা দেখেন এরকম আসবে।
এবং এটার ওড়নাটা একদম পাঁচ হাত।
এখন হচ্ছে ডিজিটালের যুগ, ডিজিটালের উপরই সব চলে। তো ভিউয়ার্স, ঈদ যেহেতু শেষ, বুঝতেই পারছেন ঈদ পরবর্তী সময়ে কাপড়ের দাম কতটা কমে গেছে। আর যেহেতু কমে গেছে, এখন কিনে নিলেই লাভ, বিক্রি করলে ডাবল লাভ।
জি, এখনই সময় দোকান খালি করে ফেলেন, এটা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো না। আমার দোকান ভরা থাকলে কয়েক কিছুদিন পর দাম কিন্তু বাড়বে, কমবে না, তখন আমি আবার বাড়ায় বেচবো।
হুম,
তো এখন যেহেতু দিচ্ছি, আপনাদের কথা চিন্তা করে আমি বলবো আপনারা দোকান খালি করে ফেলেন। এই যে দেখেন আরো একটা ডিজাইন,
যে মালের অফটেক ভালো সে মালের ফিডব্যাকও ভালো। তো আপনারা ভালো ভালো থ্রি পিস পাচ্ছেন এখানে অফার প্রাইসে, সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র ছয়শো চল্লিশে, মাত্র ছয়শো চল্লিশে। প্রাইসটা মনে রাখেন, এই প্রাইসে কিন্তু লাক্সারি কটন কোথাও নাই। এই যে দেখেন ডিজাইন।
লাক্সারি ফাইন কটনের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের অসাম থ্রি পিস এগুলো।
তারপর আমাদের বিবেক আরির মধ্যে আছে, এটা অনেক দিন ধরে আমাদের এটা সাথে আছে, এই মালটা চলতেছে।
বিবেক,
তো আরি কাজে যারা চান ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা। শর্টকাট এটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু ফ্রন্ট বডি সম্পূর্ণ আরি কাজ করা থাকবে। দেখেন খুব চমৎকার ভাবে আরি কাজটা কিন্তু করা আছে।
বিবেকের আরি কাজ করা ভারী সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা। একটা কথা হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস এখানে ফ্রি সাইজের,
জি, সবগুলো একদম আটচল্লিশ লং পাবে। দেখেন বিশাল সাইজের ওড়নাটা থাকবে একদম চিকন সুতার মধ্যে, একদম আপনার গরমের জন্য একদম পারফেক্ট একটা ওড়না।
হুম, একদম ফ্রি সাইজের।
এই যে দেখেন বিশাল সাইজের একটা নামাজি ওড়না থাকবে।
ডিজিটাল প্রিন্টের আরি করা বিশাল সাইজের একটা নামাজি ওনা,
জি, তো প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র এটা আমরা আটশো বিশ টাকা তিরিশ টাকা সেল করেছি, এখন একদম অফার প্রাইস সাতশো টাকায় দিয়ে দিচ্ছি, একদম সাতশো টাকায়।
সাতশো টাকা দিচ্ছেন।
আটশো তিরিশ ছিল, চিন্তা করেন কত কমাই দিচ্ছি। এবং এটা আমরা তৈরি করি বিদায় কিন্তু এটা কমাতে পারছি, এটা অন্য কোথাও কেউ পারবে না, যদি পারে মনে করবেন বাটপারি।
হুম, অবশ্যই।
তো এরপর দেখেন আমাদের এই যে কুরবানির ঈদের জন্য যেটা নিয়ে একদম ফাতা ফাতা করে দিয়েছেন আপনারা, তো এই আইটেমটা হচ্ছে বোরিং এর। এই যে দেখেন আলপনা বোরিং থ্রি পিস।
এই যে আলপনার বোরিং থ্রি পিস,
এই যে দেখেন ডিজাইনটার কাপড়টা আছে,
হুম, সেলাই শিবুরি সিকোয়েন্সের কাজ করা বোরিং এর একটা থ্রি পিস। এটার নিচে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন, তার মধ্যে আবার বোরিং এর কাজ করা সুন্দর করে, এক্সিলেন্স একটা three piece.
কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন digital Digital plain থাকবে দেখেন, হ্যাঁ, এবং সাইডে হাতার পাটটা লাগানো আছে।
হুম
তো তার ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ সাথে, একদম জিরো সিকোয়েন্স। দেখেন যেটা হাজারের উপর আপনার দাম ধরলেই লাগবে হাজারের উপরে এরকম প্রাইস, কিন্তু ওইটা কিন্তু
হুম, এই জিরো সিকোয়েন্স করা, যে সিকোয়েন্স আপনাদের হাতেও লাগবে না।
লাগবে না। হ্যাঁ, তো এইটা কিন্তু হাজারের উপর আপনার দাম ওই শোনা লাগবে, সেখানে আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
এবং এইটা কিন্তু এই সাতশো পঞ্চাশে কারো দেওয়ার কোনো ক্ষমতা নাই। যদি থাকে আপনি এরকম একটা মাল আমার কাছে নিয়ে আসেন, আইসা বলেন যে ভাই আপনি শুধু শুধুই বললেন, এই যে দেখেন এরকম আছে। আমি এটা একদম চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আমরা যেহেতু তৈরি করি, আমরা যদি এই প্রাইসে দেই আর কেউ দিতে পারবে না। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
বাহ, আসলে সুন্দর ভিউয়ার্স, দেখার মতো। বোরিং এর কাজগুলো করা হচ্ছে অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে,
জি, তো এটার হাতাটা সাইডে লাগানো থাকবে, ব্যাক পার্টটা প্লেন ডিজিটালের মধ্যে, এবং কাপড় কোয়ালিটি আপনার ধরলেই বুঝতে পারবেন কতটা যে হাই কোয়ালিটির কাপড়।
সেটা অবশ্যই।
হ্যাঁ, এবং সালোয়ারের কাপড় আমরা সব সময় একদম মদিনা পবলিনেরটা দেই, যেটা একদম একটা নাম আছে পুরো বাংলাদেশের মধ্যে, ওইটা আমরা কিন্তু দেই। দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে,
জিরো সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার দুই পাশে অনেক সুন্দর করে পাইরে কাটওয়ার্কের কাজ।
কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো এটার মধ্যে এরকম ভাবে বিশটা ডিজাইন আছে, বিশটা কালার। তো আপনার কয় পিস লাগবে সেটা তো এই একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনি আমার সাথে যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা আমরা দেখাই দিব আপনাকে। দেখে আপনার যেটা ভালো লাগবে, যেই ডিজাইনের যত পিস লাগবে তত পিস ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স। এই যে দেখেন, যারা হচ্ছে হাই কোয়ালিটি চাবেন, দেখেন প্যাকেজিংটা কতটা প্রিমিয়াম একটা প্যাকেজে পাবেন। তো এইটা আমি একটু এই পিঙ্ক কালারটাই খুলে দেখাই দিই। দেখেন এটা কিন্তু আমরা সেল করছি অনেক দামে, এখন যেহেতু ঈদ শেষ, আপনাদেরকে এটা দিয়ে একদম খালি বানায় ফেলার জন্য একটা প্রাইস আজকে আমি দেব।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স অনেক সুন্দর, আরি কাজ, সিকোয়েন্সের কাজ, সব কাজই এটার মধ্যে রয়েছে।
জি,
ফ্রি সাইজের স্মার্ট একটা থ্রি পিস।
এই যে দেখেন ব্যাক পার্টটা, ডিজাইনটা দেখেন এবং শাইনিংটা দেখেন কতটা চমৎকার।
দিন যায় নতুন নতুন আপডেট কালেকশন মার্কেটে চলে আসে, আর ভাইরা যেহেতু প্রস্তুতকারক সবার আগে ভাইরাই তো দেখাবে।
এইটা কিন্তু একদম আপনাদের জন্য একদম নামমাত্র প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো চল্লিশ টাকা। এই যে দেখেন নয়শো টাকা এটা আমরা সেল করেছি, নয়শো টাকা প্রাইসের। দেখেন এটা নর্মাল সিকোয়েন্স থাকলে তো আপনার নয়শো টাকা সেল হয় না, আর ওইখানে এমব্রয়ডারি, আরি এবং সিকোয়েন্স ট্রিপল ওয়ার্কের কাজ করা, দেখেন কতটা চমৎকার ভাবে কাজগুলা করা।
হুম, এমব্রয়ডারি কাজ করা, আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সব কাজ এক জামার মধ্যেই আছে।
তো এটা কিন্তু মাত্র আটশো চল্লিশে পাচ্ছেন। এরপর আপনার বেশি লাগলে ওইটাও আমরা স্যাক্রিফাইস আপনাকে করে দিব। সো আমাদের সাথে কথা বলেন, আপনি হ্যাপি হবেন। আমরা ওই রকম একটা প্রাইস আপনাকে দেওয়ার চেষ্টা করব যেটা আপনি নিয়ে সেল করে আমাদের কাছে সবসময় আসা লাগবে, ওই ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ করে দিব।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন আলপনা থ্রি পিস থেকে। নেক্সট টাইম আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেহেতু ভাইয়াদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আসে, ভাইরা নিজেরা তৈরি করে থাকে। আর নিতে হলে ভাইয়ের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।